নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আমি কি আর করব, আর আমার Moni's Priya চ্যানেলের ছোট্ট একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. আর আমার মেয়ে দেখো কত দুষ্টুমি করছে। এই যে মেয়েকে এখন ডিম সিদ্ধ খাওয়াচ্ছি দেখো। আর বলবো যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব, কিন্তু আমার ভিডিও কেউ দেখো না, ভালো কন্টেন্ট নেই, দেখবি কি করে। আমার কাছে অনেক ভালো ভালো কন্টেন্ট আছে, কিন্তু এখন আমি দিচ্ছি না, পরে দিব। এখন একটু ব্যস্ত আছি, তাই ব্যস্ত মানে ফিরিয়ে আছি, তবুও আর কি বানানোর ইচ্ছে নেই কন্টেন্টগুলো সেই জন্য দিচ্ছি না। আর মেয়ে দেখো, এই দেখো ডিম খাচ্ছে, ডিম ডিম, এই যে ডিম। সকালবেলা আমার মেয়ের, এখন আমার মেয়ে 11 মাস চলছে, 11 মাস না, 11 মাস পাশে 12 মাস চলছে। তো আর কয়েকদিন পরে ওর বার্থডে হবে। তো আমার মেয়ের হচ্ছে রুটিনটা আমি তোমাদেরকে শেয়ার করলাম না, মানে দেখে দেখে শেয়ার করলাম না, আচ্ছা আমি মুখে বললাম। তো সকালবেলা ওকে প্রথমে ওকে ঘুম থেকে উঠে পরিষ্কার করিয়ে দিয়ে ওকে মিক্স ফুড খাওয়াই, মানে বিভিন্ন ধরনের ফুড যে আছে ওটার একটা গুঁড়ো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে মিক্স ফুড, এটার গুঁড়োটা খাওয়াই। এই যে এটার গুঁড়োটা, এই যে এখানে বিভিন্ন ধরনের ফুড দিয়ে এটা হচ্ছে গুঁড়ো, এটা খাওয়াই। এই যে এখানে দেখো সব ফল দেওয়া আছে, দেখতে পাচ্ছ, কমলা, স্ট্রবেরি নাকি এটা বলে, তারপরে ভুট্টা, গম, তারপরে অনেক কিছু। এই যে এটা খাওয়াই সকালবেলা। তারপরে একটুখানি পর ওকে ডিম সিদ্ধ খাওয়াই। ডিম সিদ্ধটা খাওয়ানোর পরে তারপরে হচ্ছে দুপুরের দিকে, মানে 12টার দিকে ধরো, এই 11:30 12টার দিকে ওকে আপেল সিদ্ধ খাওয়াই। আপেল সিদ্ধটা খাওয়ানোর পরে এই দুপুরে আমরা যখন আর কি খাই, ভাত খাই আমরা যখন 1টা 1:30, কোনো দিন 2টা, কোনো দিন 2:30, যে এরকম টাইমে আর কি খাই। তো সেই সময় ওকে আমি একটুখানি ভাত খাওয়াই। আগে খিচুড়ি করতাম, তো এখন আমার আলসি, করি না। তখন একটুখানি ওকে দুপুরবেলা শুধু ভাত খাওয়াই। ভাত খাওয়ানোর পরে হচ্ছে তারপরে ওকে ঘুমিয়ে টুমিয়ে দিই, আর ঘুম থেকে উঠে গেলে বিকেলবেলা একটু দুধ খাইয়ে দিই। ওর হচ্ছে ইসে আগে খাওয়াইতাম হচ্ছে অপটামিল গোল্ড, আর এখন হচ্ছে খাওয়াই হচ্ছে ওকে MSMS gold. MSMS gold এই দুধটা খাওয়াই এখন। আগে অপটামিল গোল্ড খাওয়াতাম, তো এই দুধটা ওকে খাওয়াই। খাওয়ানোর পর বিকেলবেলায় দুধটা খাওয়াই। তারপরে একটুখানি পর মানে সন্ধ্যার দিকে আবার ওই মিক্স ফুডটা খাওয়াই ওকে, যে ফলের যে গুঁড়োটা আছে ওই মিক্স ফুডটা খাওয়াই সন্ধ্যার দিকে। তারপরে আর রাত্রি ওকে কিছু খাওয়াই না। তারপরে রাত্রি যতবারে খায় শুধু দুধ খায় আর ঘুমায়। বুঝতে পারছো? এটাই আমার মেয়ের ডেইলি রুটিন। মাঝে মাঝে মানে আমার কাছেও খায়, কিন্তু খুব কম। আমার কাছে আর কি খাবে, ও তো পায় না। দেখো ডিম কত সুন্দর করে খাচ্ছে। ও শুধু ডিমের এই সাদা অংশটা খাওয়াই, কুসুমটা খাওয়াই না।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
মা ওদেরকে টাটা দিয়ে দাও তো বাবা, টাটা দিয়ে দাও তো মা, ওখানে টাটা দিয়ে দাও তো। টাটা
তোমাকে পেতে চাই,
টাটা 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 বাবা, টাটা দাও, টাটা টাটা। ভালো করে দাও মা, শুনো ভালো করে টাটা দাও ওদেরকে, মানিদেরকে মা আমাদেরকে টাটা দিয়ে দাও।
ওই কিছু
ভিডিও করতে পারছি না সেই জন্য তোমাদের সাথে এটাই শেয়ার করলাম।
ওই যেন কিছু বলে যায়।
ও দেখে দেখে শেয়ার করলাম না, শুধু বলে বলে শেয়ার করলাম। না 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 না, আমিও একটু খেয়ে নিচ্ছি। বলে না বাচ্চারা হলে মার হয়, এই সেই হচ্ছে আমার কেস। ও জানি পুরোটাও খেতে পারে না তো, তাই একটু খেয়ে নিলাম। আমা এদিকে ওঠো ওঠো। আমার মেয়ে শুয়ে পড়লো, দেখো, হ্যাঁ দেখো খেতে খেতে শুয়ে পড়লো। কি করা যাবে শুয়ে পড়লে? মা টানি না না, এই যে বুম বুম বুম।
দেখো কালকে ওকে সুন্দর করে কাজল পরিয়ে দিয়েছিলাম, আর একটু কাজল চোখের মধ্যে লেগে আছে, দেখছো? তো বন্ধুরা, যারা তোমরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। মেয়েটা না খেতে চায় না জানো, কোনোদিন ভাত খায় না, কোনোদিন এটা খায় না, ওটা খায় না, কি করব। টাটা। না টাটা না, আরেকটুখানি থেকে আর এক মিনিট তোমাদের সাথে কথা বলি। আমার এই ভিডিও দেখে হয়তো তোমরা অবশ্য সবাই হাসবে যে মণিপ্রিয়া এসব কি ভিডিও বানায়, কিন্তু কি করব, আমার কন্টেন্ট নেই। তোমরা ভালোবেসে যেটুকুনি দেখবে ওটাই আমার কাছে অনেক। তোমরা সবাই আমাকে ভালোবেসে দেখো আমার ভিডিওগুলো, ঠিক আছে? টাটা, ভালো থাকবে।